অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করছি আরাবিয়ান একটি ডিশ। আজকে যে ডিশটি করছি, খেপছা তো অনেক ধরনের হয়, অনেকভাবে রান্না করা যায়। আজকে আপনাদের খুবই সহজভাবে রান্না করে দেখাবো। রান্নাটি সবাই করতে পারবে, এখানে কোনো ওভেন বা কোনো কিছুর দরকার হবে না। তো খুব কঠিন কোনো কিছু না, অনেকভাবেই খেপসা করা যায়। তো নর্মাল যেটা চুলায় করা যায় সেটাই আমি আজকে করে দেখাচ্ছি। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এক কেজি ওজনের দুটো মুরগি, তার মানে দুটো মুরগি দুই কেজি, দুই কেজি আন্দাজে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এই পানিতে দুটি মুরগি সেদ্ধ করতে হবে, প্লাস এই পানি দিয়েই চাল রান্না করতে হবে, সেটা বুঝেই আপনাকে পানি দিতে হবে। তো এখানে আদা কুচি দিয়ে দিলাম, রসুন কোয়া দিয়ে দিলাম এখানে সাত আটটা। আর আদার পরিমাণ দেখতেই পেলেন, দুটি বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়েছি আর তিন চারটা তেজপাতা, লং দিয়ে দিলাম সাত আটটা, জিরা দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ। আর দেখতে পাচ্ছেন দুটি কালো লেবু, শুকনা লেবু। এই দুটি শুকনা লেবু অবশ্যই দিতে হবে, তা না হলে খেপসার টেস্ট পাবেন না। এলাচি দিয়ে দিয়েছি, কালো এলাচ দুই তিনটা দিয়েছি, সবুজ এলাচ চার পাঁচটা, দারুচিনি দিলাম দুটি স্টিক বড় দেখে, লবণ দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, দিয়ে ঢেকে রেখেছিলাম থার্টি মিনিটের জন্য। তো থার্টি মিনিট পর ফিরে এসেছি। তো লবণ আবার লাগছে, তো আমি আবার লবণ দিলাম। তো লবণ এমনভাবে দিতে হবে যাতে এই যে পানিটা আছে পরিমাণের চেয়ে একটু বেশি লবণ হয়, কারণ এই পানিতে চিকেন সেদ্ধ করা হবে, চালও রান্না করা হবে। তো সেখানে এক্সট্রা কোনো মশলা লবণ কিছুই দেওয়া যাবে না। মশলাগুলো দিয়ে থার্টি মিনিট জাল দেওয়ার পরে এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে নেবেন, স্কিন সহ চিকেন। তো এক একটা এক কেজি ওজনের চিকেন, দুই কেজি দুটো চিকেন, দুটো চিকেন মিলে দুই কেজি। তো দিয়ে আবার ঢেকে রাখছি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ঢেকে রাখছি, চুলার হিট হাই করে দিয়ে। এখানে হয়তো লবণটা একটু বেশি পড়ে গেছে, ডাবল দিয়েছি, তো একটু পানি মিলিয়ে দিলাম, দিয়ে তারপরে থার্টি মিনিটের জন্য চিকেনটা ঢেকে রেখেছিলাম। এখানে পঁচিশ মিনিট হয়েছে, পঁচিশ মিনিটের জন্য চিকেনটা ঢেকে রেখেছিলাম। তো চিকেন হয়ে গেছে। চিকেন হয়েছে কিনা আমি আপনাদের দেখাচ্ছি। একটা নাইফ দিয়ে খোঁচা মেরে তারপর দেখবেন যে সাইডটা চিকেনের যে সাইডটা একটু মোটা, সেদ্ধ হতে সময় লাগে, সেই দিক দিয়ে একটু খোঁচা মেরে দেখতে হবে ব্লাড বের হচ্ছে কিনা, রক্ত বের হচ্ছে কিনা। যদি রক্ত বের না হয় বুঝতে হবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তখন চিকেনটা তুলে নিতে হবে।
তো চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর পায়ের দিক থেকে দেখবেন যে রগগুলো খুলে গেছে। তো দেখেন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম রক্ত বের হচ্ছে না বা পানি বের হচ্ছে না। তো চিকেন সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। পানি থেকে সুন্দর করে ঝরিয়ে এটি তুলে নেব। এটার আরেকটু প্রসেস আছে, সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তো এটা তুলে নিচ্ছি। আর এই পানিতে যে আদা রসুন যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো ছেঁকে ফেলে দিতে হবে, কারণ এই পানি দিয়ে চালটা রান্না করতে হবে। দেখেন, আর এই এক্সট্রা পানি যতটুকু এক্সট্রা থাকবে সেই পানি দিয়ে আপনি স্যুপ রান্না করে খেতে পারবেন, বা এই পানি যদি ঠান্ডা করে নর্মাল করে ডিপ ফ্রিজে রেখে দেন, আরেকদিন এই পানি দিয়ে আপনি চালটা রান্না করতে পারবেন। শুধু চাল রান্না করতে চান তাহলে এই পানি দিয়ে করতে পারবেন। তো যাই হোক, এখন চাল বসিয়ে দিব। চাল বসানোর জন্য এই যে বাটারটা নিয়েছি এই বাটারটা দিতে হবে। ঘি তেল কোনো কিছু দিয়েই আপনার এই খেপসা ভালো লাগবে না, এই বাটার মাস্ট আপনাকে দিতেই হবে। তো ডালডা দিয়েও করতে পারবেন না। তো এই বাটারটা দিয়ে যদি আপনি খেপসা রান্না করেন, খেপসার অরিজিনাল টেস্ট আপনি পাবেন। তো যাই হোক, এখানে পঁচিশ গ্রাম বাটার নিয়েছি। থার্টি গ্রাম বাটার হলে খুবই ভালো হতো, পারফেক্ট হতো। যেহেতু পঁচিশ গ্রাম বাটার ছিল তাই দিয়ে দিলাম। আর এলাচি দারুচিনি একটু একটু করে দিয়ে দিলাম। কালো এলাচ তিন চারটা, দারুচিনি একটা বড় দেখে স্টিক ভেঙে দিলাম, তেজপাতা দুটি। আর এখানে লং গোলমরিচ দিয়ে দিবেন, সেটা দিতে আমি ভুলে গিয়েছি, পরে দিয়েছি। এক কেজি একটু বেশি চাল, তো সেই ক্ষেত্রে একটু বাটারটা আমার কাছে কম মনে হয়েছে, তো এই জন্য তেল মিশিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসছে তখনই দিয়ে দিলাম পানি। তো পানির পরিমাণটা এখানে পাঁচ কাপ চাল নিয়েছি। পাঁচ কাপ চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পর চাল ধুইতে যাবেন না, তাহলে চাল কিন্তু ভেঙে যাবে। তো চালটা ধুয়ে তারপরে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা যদি চালটা ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে পানিটা কিন্তু কম লাগবে। তো নিয়ম হচ্ছে যে পরিমাণ চাল দিবেন তার ডাবল দিতে হবে পানি। তো চালের যে পরিমাণটা, পাঁচ কাপ চাল নিয়েছি, তো এখানে তিন কাপ ডাবল না দিয়ে তিন কাপ কম দিবেন। তো ডাবল আসে পাঁচ কাপের দশ কাপ, তো দশ কাপের চেয়ে তিন কাপ কম নিয়ে আসেন তাহলে সাত কাপ আসে। তো সাত কাপ পানি দিয়ে দিলাম। পানি এখানে পানি মানে ওই যে চিকেনগুলো সিদ্ধ করেছি যে পানিটা দিয়ে, চিকেন স্টক ওয়াটার, সেই ওয়াটারটাই দিয়ে দিলাম। এখানে নর্মাল পানি দেওয়া যাবে না, কোনো অন্য কোনো পানি দেওয়া যাবে না। তো চিকেন সেদ্ধ করা সেই পানিটাই দিতে হবে। সেখান থেকে মাপ দিয়ে তো সাত কাপ পানি এখানে দিয়েছি। দিয়ে লং দুই তিনটা গোলমরিচ দিয়ে দিবেন এখানে।
চার পাঁচটা গোলমরিচ দিয়ে। তো এখানে একটু অ্যারোমা আসার জন্য আপনি কেওড়া বা গোলাপ জল দিতে পারেন, এটি আপনার ইচ্ছে। তো এটি আমি দিয়ে দিচ্ছি, গোলাপ জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর দিয়ে দিলাম দুটি কালো লেবু, শুকনা লেবু। তো এই শুকনা লেবু মাস্ট দিতেই হবে, তো এটি না দিলে খ্যাপসার গন্ধটা পাওয়া যাবে না। আর যে মশলাটা দিলাম খ্যাপসা মশলা, যে এখানে খ্যাপসা মশলা দিয়ে দিলাম এক চা চামচ। এই খ্যাপসা মশলা আমার এই পেজে দেওয়া আছে, আমি আরও অনেক ধরনের খ্যাপসার রেসিপি দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন, এটা আর আমি বললাম না। তো নেড়ে চেড়ে চাল পানি যখন সমান হয়ে আসবে তখন ঢেকে দিতে হবে বিশ মিনিটের জন্য। আর এখানে শেষের দিকে যখন চাল পানি সমান হয়ে যাবে বিশ মিনিটের জন্য ঢেকে দেবেন। ঢাকার আগে যদি একটি গাজর গ্রেট করে দেন, ছিলে গ্রেট করে দেন, তাহলে সেক্ষেত্রে দেখতে খুবই কালারফুল লাগবে, রাইসটা একটু অরেঞ্জ কালার আসবে। তো আমি আজকে গাজর দিচ্ছি না, কারণ এইরকমভাবে আমি দিয়েছি, সেম এইভাবেই আমি রেসিপি একটি দেখিয়েছি, কাজে একটা পেজের মধ্যে একই রকম রেসিপি হয়ে যাবে, পরে কপিরাইট আসবে, তো এই জন্য আমি স্কিপ করে নিচ্ছি। তো সেইভাবে যদি আপনি দেখতে চান তা আমার এই পেজে চলে যাবেন। আমার এই পেজে অনেকভাবে রেসিপি দেওয়া আছে, খ্যাপসার রেসিপি, সেগুলো দেখে নেবেন। তো আজকে আপনাদের সুবিধার জন্য একদম নর্মালভাবে করছি, তবে খ্যাপসার ঠিকই গন্ধটা পাবেন। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে তো ঢেকে রাখছি। যখন চাল পানি সমান হয়ে আসছে বিশ মিনিটের মতো ঢেকে রাখলাম। আর এই দিকে চিকেনটা কালার করে নিচ্ছি। তো চিকেন স্টক পানিটা দিয়ে দিলাম এখানে একটু দিয়ে, তো জর্দার রং দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। আপনি শুধু চিকেনটা যদি তেলে ভাজেন, স্বাস্থ্যকর খেতে চান তো শুধু চিকেনটা তেলে ভাজবেন, তো সেক্ষেত্রে আপনি মজা পাবেন, দেখতে যেটা ভালো লাগে খেতেও কিন্তু সেটা রুচিতে আসে। তো আপনি এটা একটু কালার করে নেবেন দেখার সৌন্দর্যের জন্য। আমি একটু কালার করে নিলাম, তারপর তেলে ভাজবো। কারণ এই চিকেনগুলো যদি এইভাবে করে বাটারের মধ্যে বা ঘিয়ের মধ্যে ভাজতে যান তাহলে কালারটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। হোটেল স্টাইলে করছি। তো এখানে আমি একটু তেল আর একটু ঘি দিয়ে তারপরে এখানে যে কাজু বাদাম আর কিশমিশ, এটা খ্যাপসাতে দেওয়া হবে, তাহলে আপনার খ্যাপসার দেখতে ভালো লাগবে, স্মেলটা খুব সুন্দর আসবে। যে ডিশে সার্ভ করব সেখানে আমি গার্নিশ করে দিব। তো একটু টেলে নিলাম, খুব বেশি টালা যাবে না। তো হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। তো ঘিটা দিলাম, এখানে যদি বাটার থাকতো তো খুবই ভালো হতো, যেহেতু বাটার নাই এই জন্য ঘিটা দিলাম। ঘিটা দিলে একটু সুন্দর স্মেল আসবে। তো যাই হোক, এখানে আর কোনো তেল বা ঘি কিছুই দিব না, যতটুকু তেল ঘি আছে এর মধ্যেই চিকেনটা ভেজে নেব। তো চিকেনটা কালার করে নিয়েছি জর্দার রং দিয়ে, একটু উলট পালট করে কালার করে নেব, জাস্ট হালকা ব্রাউন করে নেব, তাহলে চিকেনটা দেখতে ভালো লাগবে। আর এই দিক দিয়ে এখানে পনেরো মিনিট হয়ে গেছে, বিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম।
পনেরো মিনিট পর দেখেন চাল সেদ্ধ হয়ে গেছে। তো পনেরো মিনিট পর জর্দার রংটা দিয়ে দিচ্ছি। এখানে একটু কেওড়া পানিতে জর্দার রং গুলিয়ে তারপরে দিয়ে দিলাম। এখানে আপনি শুধু নর্মাল পানিতেও গুলিয়ে দিতে পারেন। তো যদি আগে কেওড়া ওয়াটার বা গোলাপ জল ওয়াটার আগে চালের মধ্যে দিয়ে থাকেন তাহলে শুধু পানিতে গুলিয়ে দেবেন। আর এদিক দিয়ে আবার ঢেকে রাখলাম ওখানে পাঁচ মিনিটের জন্য, টোটাল বিশ মিনিট হয়ে যাবে। এদিক দিয়ে চিকেনটা দেখেন ওলট পালট করে দিচ্ছি, কালারটা খুব সুন্দর হয়ে আসছে। তো সব দিক দিয়ে ওলট পালট করে দিয়ে কালারটা সুন্দরভাবে নিয়ে আসবেন, ব্রাউন কালার নিয়ে আসবেন। আনার পর তারপরে চুলাটা বন্ধ করে দিবেন। আর আমি আস্ত চিকেন করেছি, আপনি চিকেনটাকে তিনটা ভাগ বা দুটো ভাগ আপনি যেভাবে পছন্দ করেন ওইভাবে দিতে পারেন। তবে আস্ত চিকেন দিলে হবে কি যে চিকেনের যে চামড়াটা আছে চামড়াটা সুন্দর অক্ষুণ্ণ থাকে, চামড়াটা ডিসপ্লেস হয় না আর দেখতে ভালো লাগে। আপনি যদি চিকেনটাকে ভাগ করতে যান তাহলে চামড়াটা খুলে যাবে। তো সেক্ষেত্রে শুধু যে মাংসটা থাকবে সেই মাংসটা যখন তেলের মধ্যে ভাজবেন বা ওভেনে দিবেন সেই মাংসটা কিন্তু ওপর সাইডটা যে সারফেসটা, সে সারফেসটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই জন্য যে একটু ব্রাউন কালার একটু পোড়া পোড়া হবে সেটা স্কিনটাই হবে, ভেতরের মাংসটা একদম খুব সুন্দর থাকবে, জুসি থাকবে। তো যাই হোক, আপনাদের সুবিধার জন্য এইভাবে ডিটেলে বলা। তো এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই দিক দিয়ে একটি সস বানাচ্ছি, যে খ্যাপসার সাথে যে সসটি দেওয়া হয় সেই সস বানাচ্ছি। তো এখানে দুটি টমেটো ফালি করে নিয়েছি, দুটি কাঁচামরিচ আর দুই তিনটা রসুন, এগুলো দিয়ে তারপর দিয়ে দিব এখানে ধনে পাতা। যে পরিমাণে ধনে পাতা দিচ্ছি তার অর্ধেক দিব পুদিনা পাতা। তো পুদিনা পাতা এখানে ডিপ ফ্রিজে যেহেতু ছিল এই জন্য এরকম দেখা যাচ্ছে, আর ডিপ ফ্রিজে ছিল বলেই পুদিনা পাতার পরিমাণটা আমি বুঝতে পারিনি। এখানে যে পরিমাণ পুদিনা পাতা নিয়েছি তার অর্ধেক দিতে হবে। এতগুলো পুদিনা পাতা দিলে সেটা ভালো লাগবে না, আমরা কিন্তু একদমই মজা পাইনি। তো পুদিনা পাতার একটা বেশি স্ট্রং ফ্লেভার চলে আসছে সসের মধ্যে। তো আপনি যখন দিবেন ফ্রেশটা দিবেন তাহলে মাপটা বোঝা যাবে। আর এইদিকে বিশ মিনিট হয়ে গেছে, দেখেন খ্যাপসাটা কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দারুণ স্মেল। এর মধ্যেই আপনি কিন্তু যে ভাজা কিশমিশ আর কাজু বাদাম করেছেন সেগুলো কিন্তু উপর দিয়ে সুন্দর স্প্রিঙ্কেল করে দিতে পারেন। তো হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করার আগে নেড়ে দেখাচ্ছি চালগুলো কত ঝরঝরে নরম তুলতুলে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই চালটা যখন একটু ঠান্ডা হবে নরমটা একটু কমে যাবে। তো দেখেন খুবই সুন্দর আর দারুণ স্মেল বের হচ্ছে, খুবই সুন্দর স্মেল বের হচ্ছে, খ্যাপসা খ্যাপসার স্মেলই বের হচ্ছে। তো এখন আমি সার্ভ করছি। তো এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি।
রাইসটা দিয়ে দুই পাশে বসিয়ে দিচ্ছি চিকেনটা, ভাজা চিকেনটা বসিয়ে দিচ্ছি। তারপরে সেই ভাজা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এখানে লেটুস পাতা দিয়ে দিবেন যদি থাকে, লেটুস পাতা কিন্তু খুব ভালো যায় খ্যাপসার সাথে, তো ছিল না বলে দিতে পারিনি। আর টমেটো স্লাইস, তারপরে লেবুটা খুবই ভালো যায়, লেবু খ্যাপসার সাথে লেবু দিলে খুবই ভালো লাগে। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, যা যা একটা খ্যাপসার সাথে। তারপরে দিয়ে দিব সস, যে সসটা বানিয়েছি সেই সসে এখানে কিন্তু আমি বিট লবণ লবণ দিয়েছি, সসে পরিমাণ বুঝে দিবেন। তো হয়ে গেছে আমার আজকের অ্যারাবিয়ান খ্যাপসা। কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্টস করে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।